স্মরণ সভায় কাউকে নিয়ে বলা, এই দৃশ্যটা প্রথম রিপনের সঙ্গে দেখা, সব চরিত্র কাল্পনিক সিনেমাতে, যেখানে একজন কবি প্রয়াত হয়েছিলেন, তাকে নিয়ে একটি কবিতা রচিত হয়েছিল জয় গোস্বামীর, সেই কবিতাটি আবৃত্তি হয়েছিল সেই কবির কণ্ঠে। রিপন প্রথম বলেছিল কবিতা চমৎকার কবিতাটা, তো সেই থেকে সেই কবিতা নিরীক্ষণ এবং সেই কবিতাটাতে আলাদা করে জোর দেওয়া। সব চরিত্র কাল্পনিক সিনেমায় একজন কবির জীবনী বর্ণনা করা হয়, একজন অকাল প্রয়াত কবি। সেই দৃশ্য যে বাস্তবে এইভাবে দেখতে হবে আসলে ঠিক ভাবা হয়নি, এবং জয় গোস্বামীর মতো যে আমাকেও কবিতা লিখতে হবে তাও কখনো হয়তো চিন্তা করে হয়ে ওঠেনি। তো রিপনের আমাদের বন্ধুত্ব বেশ অনেক দিনের, বন্ধুত্বটা ঠিক অমসৃণ, কারণ রিপন যেমন ব্যক্তি ঠিক আমিও তেমন ব্যক্তি। তো বন্ধুত্ব বা ব্যক্তিত্ব নিয়ে আসলে আমি কথা বলার জন্য কথা বলবো না, কারণ মানুষ মাত্রই মানুষের ভুল ত্রুটি থাকে। সো ভুল ত্রুটি স্বাভাবিক, ভুল ত্রুটির কারণেই হয়তো মানুষ এই পৃথিবীতে আগমন করেছে এবং সেটা থাকাই মানুষের বৈশিষ্ট্য। আমি রিপনের সম্পর্কে যতটুকু জানি বা যতটুকু আমাদের চলাফেরা, আমরা আজকে নরসিংদীতে একটা নতুন চর্চার চেষ্টা করেছি বা যতটুকুই, তারপর হচ্ছে যা যতটুকু শুরু রিপনের হাত ধরেই আমাদের বা আমার বা আমাদের। তো রিপন আর লেখালেখি করেছে ছোট ছোট গল্প, কবিতা। প্রথম শুরু হয়েছিল সিনেমা দিয়ে আমাদের স্বপ্ন দেখা। তো সিনেমার যে স্ক্রিপ্ট বা সিনেমাটোগ্রাফি সে বার করেছিল, সেখানে যে প্রথম একটা সিনেমা নির্মাণ করার কথা ছিল ঘুড়ি, সেখানে আমার অভিনয় করার কথা ছিল, সেটাও হয়ে ওঠেনি। এবং দ্বিতীয় যে সিনেমাটা যেটা পূর্ণাঙ্গ সে তৈরি করেছে, বা তৃতীয় যেটা, সেটা ছিল হচ্ছে রাস্তার পূর্ণাঙ্গ, সেখানেও প্রধান চরিত্র প্রথম অভিনয় করার কথা সে প্রস্তাব করেছিল, যেখানে কারণে সেই হয়তো বাদ দিয়েছিল বা আমার শিডিউল মিলেনি বা টাইম মিলেনি, শিডিউল না বলে টাইম বলাটাই ভালো, কারণ আমি একটা কর্পোরেট চাকরি করতাম, সেখানে সব কিছু মিলেনি। না মিলাতে এবং যে ভালো হয়েছে, কারণ তার কাজটা ভালো হয়েছে। তো এরপরে একটা সময় ওই যে বললাম, সে যেরকম আমিও সেরকম, তো বনিবনা না হয় না সব সময়। তো শেষ দিকে আলোচনা হতো বিভিন্ন লেখালেখি বা বিভিন্ন বিষয় নিয়ে। মূলত যে বিষয়টা প্রাধান্য পেত সেটা হচ্ছে এই অঞ্চলের আদি মানুষের জীবন, বা যদি সার্বিকভাবে বলা যায় তন্ত্র। সে বিষয়ে আমার পড়াশোনা তার পড়াশোনা মেলানোর একটা চেষ্টা ছিল, যেহেতু সেটা খাপ খেত না, তার তার রাস্তায় আমারটা আমার রাস্তায়।
তো সে এখন অনেক অকাল প্রয়াত কবিদের কি সে পছন্দ করতো, যেমন কবি বা লেখক, যেমন তার পছন্দ ছিল জীবনানন্দ দাশ বা ফ্রান্স কাফকা। তো জীবনানন্দ দাশ বা ফ্রান্স কাফকার মতো সেও তার লেখা নিয়ে খুব খুঁতখুঁতে ভাবছিল এবং তাদের মতোই সে অকালে প্রস্থান করেছে। তার কবিতা নিয়ে আমার দ্বিমত ছিল বা কবিতার ব্যাপারে আমার বক্তব্য ছিল, কিন্তু তার গল্প নিয়ে আমি খুব আশাবাদী। আশা করি এবার ডিসেম্বরে হয়তো বইমেলা হবে, সেখানে এর আগেই হয়তো তার বই প্রকাশ হবে, সেখানেই সবাইকে সে জানতে পারবে এবং তখন হয়তো আমরা যদি আলোচনা করি বা বিষয়টা নিয়ে বিস্তারিত বলি, তখন হয়তো বিষয়টা আরো বেশি প্রাসঙ্গিক হবে, তখন বলার জায়গাটা আরো বেশি প্রশস্ত বা প্রসারিত হবে। এই পর্যায়ে আসলে স্মরণ করাই হচ্ছে সবচেয়ে বিষয়। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় শুক্রবার হলে, বিভিন্ন চায়ের দোকান হলে সেই বিষয়গুলো মনে পড়ে। তো এটাই সবচেয়ে বিষয়, এটাই বলার ছিল, আর কিছু বলতে চাচ্ছি না। রিপনকে নিয়ে আমি একটা কবিতা লিখেছিলাম রিপনের স্মরণে। রিপনকে আমি যতটুকু জানি তাকে প্রতিবিম্বিত করার চেষ্টা করেছি এই কবিতায়। আমি খুব ভালো আবৃত্তি করি না বা খুব ভালো পড়তে জানি না, অনুধাবন করার চেষ্টা করবেন আপনাদের মধ্যে। কবিতাটার নাম দিয়েছি, রিপনের একটা প্রিয় সিনেমা ছিল আব্বাস কিয়ারোস্তামির, ইরানের পরিচালক, হোয়ার্স my friends house. যে সিনেমাটা আমি রিপনই আমাকে দেখিয়েছিল, রিপনের বাসায় দেখেছিলাম, প্রথম পরিচিত হয়েছিলাম আব্বাস কিয়ারোস্তামি আর দিকপালের সাথে। Where is my friend's home, Ripon Yusuf. তোমাদেরকে বিদায় হে মাকন্দর জনগণ, এই দিন সমাপ্ত হয়েছে। এটা আমাদের উপর বন্ধ হয়ে আসছে, যেভাবে শাপলা ফুল বন্ধ হয়ে যায় তার নিজের আগামীকালের উপর। তোমাদেরকে বিদায় এবং যৌবনকেও, যা আমি তোমাদের সঙ্গে কাটিয়েছি। তোমরা যারা পাহাড়ের উপরে বসবাস করো এবং বাতাসের সঙ্গে ঘুরে বেড়াও, তোমরা কি জানো না স্বচ্ছতা হচ্ছে ক্ষয়প্রাপ্ত কুয়াশা? তোমরা কি দেখেছো এই নিঃশ্বাসের স্রোতকে যা তোমাদেরকে ক্ষান্ত করে, অথবা শুনেছ স্বপ্নের ফিসফিসানি শরতের অলিন্দে, যা আর কোনোদিন শুনতে পাবে না? আমার অনুতাপ যখন আমার ইচ্ছার বিরুদ্ধে ক্ষুধার্ত ঈশ্বরের জন্য খাবার তৈরি করত, তখন আমার চিৎকার বিদ্ধ করত কোনো নগ্ন রাত্রিতে, এবং ধীরে ধীরে সেই ঈশ্বর হয়ে ওঠেন আমার গুরু, যিনি অবিশ্বাস করতেন অন্য কোনো ঈশ্বরে, শেখাতেন সংশয় এবং আচ্ছাদিত জীবনের সুবাস।
আমার ঘাম চাষ করত সেই উর্বর নারীদের, যাদের ছিল পাথুরে ঠোঁট। ও বিষাদগ্রস্ত দেলগাদিনারা, তোমরা কি এখনো হামাগুড়ি দাও মৃত্যুর নিচে ধুলাবালির মাঝে? তোমাদের চোখে এখনো কি বাস করে সেই প্রাচীনকাল, যখন পৃথিবী মানুষ চিনত না এবং সাথে নিজেকেও? তোমরা বিশ্বাস করতে আমার কথায়, আর আমি বলতাম একটা পাকা মাল্টা ফলের দুফালি হচ্ছে তোমাদের স্তন। তোমাদের নিঃশ্বাস ছিল আমার সুগন্ধি, যা আমাকে পরিণত করেছিল শিশিরে, শিশির থেকে মেঘে, মেঘ থেকে বৃষ্টিতে। আমার পিতার মতো আমিও ভালোবাসতাম জ্যোৎস্নার কেশ ও কামরালো আপেলের বীজ, যা বেঁচে থাকবে আমার শরীরে। আমার দেহ ভাসবে কোন শাশ্বত পানপাত্রে সেই নীরবতার অপেক্ষায়, যারা গিলে ফেলে পাহাড়কে, যারা অন্ধকারের মতো দৃষ্টি হারিয়েছিল এবং ধুলোর মতো হয়েছিল বধির। আসলে তাদের সুখগুলো ছিল তাদের মুখোশহীন দুঃখ। আমি তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম সেই কবে। মানুষের মতো আমার হৃদয় আমার ভেতরেই জেগে ওঠে, আর আমাদের ভেতর একটি কণ্ঠস্বর তোমাকে আমাকে ডেকে নিয়ে যায় গাঢ় শীতলতায়, যেখানে নোঙর করা থাকতো আমাদের চোখ। ধন্যবাদ সবাইকে।